আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি রসুনের বাজারে। এটা সকালবেলার বাজার। বাজারটি সপ্তাহে 2 দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে 9 ডিসেম্বর রোজ সোমবারের বাজারে বড়, মাঝারি এবং ছোট রসুনগুলো কী দামে বেচা কেনা হচ্ছে পাইকারি হিসেবে আমরা আপনাদেরকে দামটা জানিয়ে দিব। দামটি জানতে হলে আমাদের সাথেই থাকুন। দর্শক, আমরা প্রথমে খুবই ভালো মানের বড় একটি রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাইটা আপনার রসুন কত দাম বলছে এটা রসুনের?
ওয়ালাইকুম সালাম। জি, 8600।
8600 টাকা। কি জাতের রসুন এটা?
ইটালি।
ইটালি। দর্শক, আমরা এখানে আরও কিছু বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, 2 বস্তা। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি জাতের রসুন এটা?
এটা ইতালি।
ইটালি। কত দাম বললো আজকে?
8500।
8500 টাকা। এগুলো কি আপনার বাড়ির রসুন? কতগুলো রসুন আছে বাড়িতে এখনো?
আর নাই,
আর নাই, এগুলাই শেষ। দর্শক, আমরা এখানে আরও একটি বড় ধরনের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি আলহামদুলিল্লাহ।
কি জাতের রসুন এটা?
এটা দেশি জাতের ইতালি।
দেশি জাতের। কত দাম বললো আজকে?
এটা 9.5 বললো,
9500 টাকা বলছে। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি 10,000 দিতে যাচ্ছি।
ও, দেখতেছেন একটু বাড়ি বেচার জন্য ধরে রাখছেন। এগুলোকে আপনার বাড়ির রসুন?
হ্যাঁ, এগুলো বাইরের রসুন।
কতগুলো রসুন আছে এখনো বাড়িতে?
আমার হয়তো পারে 1 মণ রসুন আছে।
আর এক মনের মতো আছে। দর্শক, আমরা সামনেই কিছু মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ভাই। হ্যাঁ ভালো।
মাঝারি রসুনগুলো কী দাম বললো আজকে?
মোটামুটি 8600।
8600 টাকার মতো। কী জাতের রসুন এটা?
ইটালি।
ইটালি। দর্শক, আমরা এখানে আরও কিছু মাঝারি বর্ণের রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। চাচা নিয়ে আসতে চলুন, চাচা থেকে জেনে নেব কত দাম বলছে চাচা রসুনের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত দাম বলে রসুনের?
8200।
8200 টাকা বলছে। আপনি কত চাচ্ছেন?
9000।
দেখতেছেন একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন, একটু বাড়িয়ে বেচার জন্য ধরে রাখছেন,
হ্যাঁ, লাগানি পরে এগুলো বাড়ছে তাই নিয়ে।
লাগানোর পরে কটা বেঁচেছে। দর্শক, আমরা সামনেই ছোট রসুন দেখতে পাচ্ছি, আপনারা দেখুন। ভাই নিয়ে আসতে চলুন, ভাই থেকে জেনে নেব কত দাম বলছে ভাই রসুনের। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি।
কত দাম বলে রসুনটার? 8500 টাকা। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ রসুনের আপডেট। পরবর্তী রসুনের যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে ছড়িয়ে দিবেন। ধন্যবাদ।